স্পেশাল আকার বানাই দিয়েছি মামারে কইয়া।
এই মামা, এই ইয়া বারাঘাটন দেখছস না? ওই যে মশার কি করে, মশা খালি দেখ।
প্লেটে দেবো।
কি একসের কি যা?
jhal muri
হ্যাঁ
ভাই অনেক ঘুমা।
প্রচুর পরিমাণে পেপার,
তুই এরকম করে এরকম করে কও।
স্পাইস
ওই বাহার মাল টাল দিয়ে মিলে কত jhal muri দেন ভাই।
মামা ঝাল কেমন হবে?
ঝাল কেমন বাইরে প্রচুর।
সব দিয়ে দেন,
ব্রেকআপ মামা।
এইটা পুরো দেবেন, ঠিক আছে?
এই মরিচগুলা দেখলে আমার ভয় লাগে।
আপনার একটা মরিচের জন্য আমি আপনাকে 5 টাকা করে দেব, ঠিক আছে? আপনি একটা মরিচ দিয়ে দেবেন। 1 2 3 4 5 কি জন্য?
আচ্ছা আমারটা একটা দিয়ে না, আমারটা কোনো মরিচ হইবে না।
আমার না,
লাগাইস না
একটা খাবো না, তুমি খাইবই না, ঠিক
আমারটার মধ্যে মরিচ কম হবে
কি জন্য?
আছে?
না অর্ডার করা হয়ে গেছে। কয়টা মরিচ? 1 2 3 4 5, 5টা মরিচ। 5টা মরিচ আমি 5 টাকা 5 টাকা করে এক্সট্রা দিব, ঠিক আছে?
ভাই। ভাই মরতে চাই না।
হবে?
পাঁচটা মরিচ, পাঁচটা মরিচ 10 টাকা, 10 টাকা করে পিস মামা।
হ্যাঁ একটা 10 টাকা। আচ্ছা ঠিক আছে, তোমার 10 টাকা দেবো, 10 টাকা দেবো। আপনি আমাদেরকে 1 2 3 4 5টা, ভাই ভাই কিছু কয় নাই, থাকুক সাইড দিয়ে দেন।
না না বাইরে বাইরে
না না, আমিও নাই, আমিও নাই, আমি নাই,
আমি জাল নাই, আমি জাল নাই,
এই চারটা
কোনো মিস হইব না।
আমি নাই রে ভাই,
মরিচ,
আমি জাল খাবো না,
না না জাল খাইতে হইব, এটা এটা
অসংখ্য মরিচ আছে, সমস্যা নেই, অসংখ্য মরিচ আছে।
সিরিয়াস, আমি নাই, আমি নাই,
খাইতে হইব। না না এটা
কি না
আমি জাল খাবো না।
খাইতে হইব, এটা এটা
কেন তুই খাবি না তুই?
আমি ভাই না, আমি দুধ ভাত, আমি
আমি খাবো না ভাই, আমি খাবো না, আমি খাবো না,
আচ্ছা ঠিক আছে ভাই,
জাল কয়টা?
আমি খাবো না,
চালাবে
তিনটা, তিনটা, এই তিনটা, তিনটা জাল, তিনটা জাল ছাড়া।
এটা কিন্তু আবার ঝামেলা। না না এরকম হইব
না
তিনটাই দিন, ঠিক আছে?
না না
না এরকমই হইব মামা, কথা নাই।
ওই লাস্টে কান দিয়ে সামনে
আমি এতক্ষণ ওয়েট করছি।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
জাল খাইবে এই তিনজন, আরিফ ভাই খাইবে, ও
তিনটা মিক্স করে দিন।
এটা দিয়ে খাওয়া সম্ভব
খাইবে, এ খাইবে,
সবাই খাবো।
বেশি হয়ে যাবে।
তুই
তুই
ইবরা নাইলে
খাবি?
খাবি।
তাহলে চারজন, চারজন, তাহলে চারজন।
আচ্ছা আচ্ছা, আমরা দুজন মাইনাস, আমরা দুজন মাইনাস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মিক্স করে অনেক দিন, ঠিক আছে?
জাল খাবি না, আগে তো জাল দিয়ে দি।
কিরে
দিবে দিবে,
মিক্স করে
কানে কানে কি কও?
স্টোরি দে, স্টোরি দে।
দিয়ে লই যাবে।
বেজাল আছে।
কই দিছি? না না না, কইছি মামারে ঝাল দিয়ে সেই করে অনেক
বলছি কানে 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 প্যাঁচ মারে।
থাকার দেওয়া দরকার নেই। লাস্টে আর কান দিয়ে লাস্টে পানি কিনেও খাওয়া লাগবে আমার।
বেকআপ আর বেকআপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুটি দিলে ঠিক আছে।
কাকার কাছে আছে না?
দেখ আওয়ার পরে হালাই দেখ, আর 5 বছর আগে আমার ব্রেকআপ হওয়া
তো আমি তো
মুড়ি কটা বানাবো তাহলে মামা?
গার্লফ্রেন্ডের ছবি দেখাইছে।
মুড়ি আপনি আমাদেরকে 50 টাকা দেন, ঠিক আছে?
এই ইবরা, তোর সবাই মারমো, আমার মাথা খুব গরম আছে।
হ্যাঁ কেন কেন কি হয়েছে? কি?
আর এনে বই আমরা ঠান্ডা লই কাকার কাছে ঠান্ডা।
আচ্ছা মামা jhal muri বানাই দেখ। এই jhal muriতে তো প্রচুর ভালো ভাই।
ভালো মামা, এটা উপরে চানা মুড়ি আছে তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দেন।
এই খেলা চলে।
আল্লাহ,
খেলা শুরু হয়েছে।
বরিশাল হারিয়ে যাবে, হারিয়ে যাবে বরিশাল।
কেডা বরিশাল হেরে যাবে?
এই শোন শোন শোন, তোর ক্যাপশনটার মধ্যে কি লেখা থাকবে জানো?
15 ওভার 3 বল 185 গেছে,
মানে ওর বার্থডে ট্রিটের জন্য আমরা এই পড়ছি আগে, কিন্তু ওর কোনো খবর নাই, এই জন্য ওর কাঠ করে দাঁড় করানো।
টার্গেট কত দিছে?
হ্যাঁ
এটাই দিতে আছে,
বরিশাল দিতেছে নাকি চিটাগং দিতেছে?
জিটিএন দিতে আছে।
ও স্বপনের আমাদের লগে খেলা। হ্যাঁ
কত টার্গেট দিছে কত?
আর জানি না, যদি জিততে যায় তাহলে যা।
15 ওভার 3 বল 149, এক উইকেট, রান 212 হয়ে যাবে।
এই ইয়া ইবরা
হ্যাঁ ভার আছে না?
বার আনছিনি নিয়েছিনি, ওরা পাঠাইতে হবে না।
না না
কেন ভার?
এই ব্রো, আমি ইনোসেন্ট বয়,
ইনোসেন্ট কিসেন?
মানুষ তো বেশি,
ইনোসেন্ট
ইনোসেন্ট।
তোমরা কথা বললো না, ভিডিওটা সুন্দর করে করি।
ওই লবি আছে।
এটা কি মামা?
মশলা
মশলা না? ঠিক আছে
তোমার আলাদাভাবে ভালোবাসা দিচ্ছি
মামা, একটু মশলাটা বাড়াই দেবো মামা, একটু টেস্টটা ভালো পাই একটু।
বার, আলাদাভাবে ভালোবাসা দিচ্ছি বাইরে।
ওদেরকে অনেক কষ্ট দিচ্ছি, কষ্টের মানে ক্ষতিপূরণটা দিয়ে দিয়ে উড়ে দিতে হয়।
তোর কয় কেজি ভাই?
আমার 58 কিলোমিটার।
কিরে তুই আমার উল্টা পাল্টা কথা কইছিস?
ঝাল মোটামুটি হবে না?
কিরে স্বপন, কিরে স্বপন, কিরে কিরে স্বপন, হ্যাঁ দাঁড়াই, তোর স্টাইল দেখাইতেছি দেখ।
নতুন স্টাইল।
ঝাল হবে প্রচুর।
ভাইয়া বেশি
এই একটা মারবি না,
মারবি মানে
দারুণ ভালো।
দরকার
দূরত্ব রাখ,
দূরের থেকে বেটা দেখান যায়, দাঁড়ে কই দেয়
একটা পানি লন, একটা পানি লইন চাই।
আরে না, মাথা খারাপ না।
ফিজিক্যাল দেয়।
ফিজিক্যালি মারিয়ে দেওয়া লাগবে না তোমার।
আরে ভাই হইলো না তো তাইলে।
আমি তো প্রথম টেস্ট করি না।
পরে তো দেখা।
না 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 না।
শর্ট শিখিয়ে চাইছিলাম, তা দিতে পারলি না।
তোমাদের জন্য আমি স্পেশাল আকার বানাই দিয়েছি মামারে কইয়া।
এই মামা, এই ইয়া বারাঘাটুন দেখছিস না, ওই যে মশারে কি করে, মশা খালি যে কামড়ায়।
প্লেটে দেবো? হ্যাঁ।
ও মামা এটা দেখ, আলা কাটার দলে নিয়ে
আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন, মোটার ওইটা পাইলে কই?
ওইটা তো বানাইলো।
তোমরা সবাই মামার jhal muri দিবা, রিভিউ দিবা, ঠিক আছে?
আচ্ছা মামারে কি তুই ভাইরাল করে দিবি?
হ্যাঁ এই ধরো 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 ধরো।
হ্যাঁ হ্যাঁ মামা কইতে পারে, হ্যাঁ তো ভাই, ভাই this is brother.
আচ্ছা যাই হোক, ভাই ভাই মামা একটা কইলি হয়, যাই হোক সমস্যা ব্রাদার
এই আচ্ছা জাল কোনটা আর জাল ছাড়া কোনটা?
না সমস্যা, আমি ওই তোমাদের জন্য নর্মাল আকারে বানাইছি। ও নাও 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 নাও,
ভাই আমাদের নর্মাল করে যেটা বানাইছে না, সামকেদার পেপারে চলবে না,
Some other paper and
তুমি জানো না আমার অনুভূতি কি?
এই তোমরা ল্যাঙ্গুয়েজ ভালো
সরি।
jhal muri খাই আমার অনুভূতি কি তুমি এটা কব না?
করো। দাদা এটা তো আগে jhal muri দিয়ে সবাই রে।
আচ্ছা টাকা আমার অলরেডি পকেট থেকে শেষ, আবার হয়ে গেছে 200 টাকা তুমি আমাকে দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা এখন ই করো আগে।
আমি তুমি ভিডিও অফ করো তারপরে বলি তোমার।
আচ্ছা ঠিক আছে, কি
মেহমান আগে দিবি, is my guest, okay?
কেমনে সম্ভব মামা?
Okay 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 okay.
তুই বন্ধু, তুই তো সাগরিয়া রিলস হয়ে যাক।
ভিডিওটা ভিডিও না রিলস হবে না, এটা ই হবে, একটা তোমার একটা ফুল ভিডিও হবে।
আচ্ছা তোর না ক্যামেরা নিয়ে আর তোর কত প্ল্যানিং ছিল, কত প্ল্যানিং তুই ভিডিও বানাবি একটা?
ক্যামেরা পাঠাই দিছি,
এই দেখ আর খাওয়া হয়ে গেছে।
এই
আমার তো দেখাই যাবে
দেখা যায় দেখা যায়, একটু তাকাও আমার দিকে। বাহার আবার খাওয়ার তালে আছে দাও না, রিভিউ দো, বাহার বাহার রিভিউ কি এক্সের কি যা।
jhal muri
হ্যাঁ
ভাই, অনেক ঘুমা।
প্রচুর পরিমাণে পেপার, so স্পাইসি সো
তুমি এরকম করে এরকম করে কও। হ্যাঁ সো স্পাইসি এরপর হ্যাঁ সো
সুইট না, সুইট না।
ওকে, হ্যাঁ ওকে বাহার।
আমি ভিডিও করি, তুই খা, দাম ক্যামেরাম্যান আমি।
যে খাইয়ে শেষ করতে পারবে ওর জন্য এক্সপেন্সিভ একটা গিফট।
আচ্ছা এই একজন একজন থেকে একজনে, না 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 শোনো শোনো, একজনের পাশে যাও।
গিফটটা কি? আগে গিফটের নামটা শুনে নি, তাহলে আর 5 টাকা দিতে পারবো।
মামা গিফটটার নাম শুনলে ওর পাতা
আচ্ছা এদিকে সালমান দাও দাও, বাহার খাই।
আচ্ছা ইবরা তুমি খাইয়ে ট্রাই করে দেখো কিরকম।
কাম লাগা ওই
কি সে মামা এরকম করো
আসলে ভাই প্রচুর জাল হয়েছে।
সত্যি?
ধন্যবাদ ভাই।
সাগরে কি করো সাগর? সাগরে কি অন্ধকার থেকে কান্দো? বাহার আর ওকে ব্রো?
অনেক মিষ্টি বাবা, প্রচুর মিষ্টি, বুঝছো?
বাহার
আমার কিচ্ছু হয় নাই, এত মিষ্টি, এত এত সুন্দর jhal muri খাই তো,
দেখি তো কি যে jhal muri,
jhal muri অনেক মিষ্টি।
দেখি তো মজা হয়েছে না jhal muri?
ভাই ভাই jhal muri, jhal muri কি কমু, jhal muri পুরাই ওয়াও, ফাড়াই দিছো ভাই, ফাড়াইয়া।
তুই তো খাস নাই। কোন কই কান্দো? হ্যাঁ কান্দো? হ্যাঁ
প্রচুর জাল।
1200।
এই না না প্লেট দাঁড়া দাঁড়া, বেগুন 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 কাটা লাগে।
একটা গান গা, এই সুখে একটা গান গা।
সাগর পারে আমার ঝাল ঝাল লাগে।
বন্ধু খাইতেছে ভাবলাই খাই, কিন্তু আসলে আর।